হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to রঙিন সুতোর স্বপ্ন ইউটিউব চ্যানেল এবং পেজে। আজকে আমি এই ভিডিওতে রেডি কোটি দেখাবো। সাধারণত আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছিলাম যখন কোটির কাজ করি অথবা যখন ডিজাইন করি অথবা যখন সেলাই করি তখনকার। তো আজকে মূলত আমি কিভাবে এই কোটিগুলো সেল করে থাকি এবং এই কোটি সম্পর্কে বিস্তারিত বলবো এবং এগুলো সব আয়রন করা রেডি কোটি। এখানে প্রায় ষাট থেকে সত্তর পিসের মতো কোটি আছে। তো আমি কিছু কোটি আপনাদেরকে খুলে খুলে দেখাবো এবং সেই সাথে এই কোটি সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিব। তো আমি মূলত এই কোটিগুলো পিওর ভয়েল কাপড়ের উপর করে থাকি এবং কোটিগুলো ডাবল লেয়ারের হয়ে থাকে, ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে আসলে এখানে চুয়াল্লিশ, ছিচল্লিশ, বিয়াল্লিশ এই সাইজগুলোতেও আপনারা পাবেন। এবং আমি কোটিগুলো এক একটু কয়েকটা কোটি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। মূলত এগুলো হাতের কাজের কোটি এবং কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর। এই কোটিগুলো ডাবল লেয়ারের হয়ে থাকে। সাধারণত বারো থেকে বা দশ বারো বছরের বাচ্চাদের গ্রোথটা এমন হয় যে এই ধরনের কোটির দরকার হয়। তো আমি এগুলো হাতেই মানে হাতের কাজ করেই করে থাকি। আমার কিছু কর্মী আছে, আমার নিজেই ডিজাইন করে এবং আমার কর্মীরা সেলাই করে দেয়। তো দেখেন কাজের ফিনিশিং কত সুন্দর। এবং এই কোটিগুলোতে ফিতা দেওয়া থাকে, চাইলে আপনার সামনের দিকে আপনারা ফিতা বেঁধে নিতে পারেন অথবা খোলাও রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এই এই কোটিগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। আমি পিওর ভয়েল কাপড়ের উপর এই কোটির কাজগুলো করে থাকি যাতে কমফোর্টেবল হয়ে থাকে এবং বাচ্চারা খুব সুন্দর মতো ক্যারি করতে পারে। খুব বেশি মোটাও হয় না, খুব বেশি ভারীও হয় না। এবং দেখেন সাইডে কাপড় থাকে, যদি বডি সাইজ অনুযায়ী বেশি লাগে তাহলে চাইলে ছাড়িয়ে নেওয়া যায়, অথবা বডি সাইজ অনুযায়ী আপনারা অল্টারিং করে এইভাবে সাইড দিয়ে কমিয়েও মেক করে নিতে পারবেন। এটা যেহেতু বিভিন্ন সাইজের অনেকেই চায়, এই জন্য আমি একদম ফ্রি সাইজ করে থাকি। যে কোনো বডির মাপেই এটা তৈরি করে নিতে পারবেন। জাস্ট একটু টেলারিংয়ের কাছে নিয়ে গেলেই ওরা সাইডে কমিয়ে দিবে। দেখেন এটা একটা হোয়াইট কোটি। কোটিগুলো কত সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর হয় এবং হাতের কাজের ফিনিশিংও অনেক সুন্দর হয়। তো এই কোটিগুলো মূলত আমি পাইকারি রেটে সেল করে থাকি। যারা পাইকারি নিতে চান বিজনেসের জন্য, তারা আমার পেজ, পেজের নামও রঙিন সুতোর স্বপ্ন, সেখানে অর্ডার করতে পারেন অথবা সিঙ্গেলিও অর্ডার করতে পারবেন। আমি রিটেল এবং পাইকারি দুইভাবেই সেল করে থাকি। তো সাধারণত এই কোটিগুলোর ছবি আমার পেজে খুব কম পাবেন, যেহেতু আমি পাইকারি বেশি দিয়ে থাকি। তবে এখন থেকে চেষ্টা করব রিটেইলের জন্য কিছু ছবি আপলোড করতে, যাতে আপনারা পছন্দ পছন্দের কালার অনুযায়ী পছন্দের ডিজাইনের কোটিগুলো নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।